ওই চোর চোর চোর, মোবাইল রাখ, তোকে তো দৌড়ে ধরতে পারবো না। এখনই সিআইডি কে কল করতে হবে। সিআইডি
যেখানে অন্যায় অপরাধ সেখানে সিআইডি।
বালের সিআইডি আমার।
ওই ও কি কইলো, ও কি কইলো? আপনার কি নিয়ে গেছে বলেন আমাদের।
আর বললেন না, ওই ছিনতাইকারী আমার আইফোন টাকি 4 5টা নিয়ে গেছে।
প্রো ম্যাক্স কি নিয়ে গেছে? এই নামের কি কোনো ফোন আছে?
স্যার, এই নাম আমার জীবনেও শুনি।
আচ্ছা সমস্যা নাই, আপনার এটা আমি 5 মিনিটে বাইর করে দিতেছি। অভিজিৎ, ফোনটা কিভাবে বাইর করা যায়?
স্যার, আমার জানা মতো একটা দোকান আছে, চোরে মনে হয় ওই দোকানে এই ফোনটা নিয়ে গেছে।
চলো যাই। অভিজিৎ, আজকে যেভাবে হোক চোরকে ধরতে হবে।
স্যার, আমি থাকতে আপনার কোনো ভরসা আছে?
এই জন্যই তো সিআইডির আজকে এই দশা। আজকে 45 বছর হয়ে গেছে চাকরি করি, এ পর্যন্ত একটা চোর ধরতে পারি নাই। আজকে তোকে যেভাবে হোক ধরবো। অভিজিৎ, ও পালাচ্ছে, ওকে যেভাবে হোক ধরতে হবে।
স্যার, আপনি কি করবেন?
কি ব্যাপার আপনি এখানে?
আজকে 5 দিন হয়ে গেল, এখনো আমার ফোনটা পেলাম না। 5 মিনিটের কথা বলতে গিয়ে আজকে 5 দিন হয়ে গেল, আমার ফোনটা এখনো পেলাম না। তোমরা কি করো এখনো?
স্যার, মনে হয় সিআইডির মান সম্মান সব শেষ।
ফোনে আর কথা হবে না। চোরকে আমরা প্রায় ধরেই ফেলছিলাম। আপনি চিন্তা করেন না, আজকে রাত্রে নিশ্চিন্ত ঘুমান, সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার বালিশের নিচে ফোনটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা, যাইতেছি। কথার যেন খেলাপ না হয়, না হলে কিন্তু ভালো হবে না।
আমার জীবনে মনে হয় এটা হয়েছে না।
অভিজিৎ, তুমি কি এটা চিনতে পারতেছো?
না স্যার।
অভিজিৎ, তুমি কি এটা চিনতে পারতেছো?
না স্যার।
ও, আমি চিনতে পারিনি, মনে হয় এটা চোরের হাতে ছিল। অভিজিৎ, তোমাকে না জানিয়ে আমি এক কাজ করে ফেলছি। আমি এক গোয়েন্দা বাইর করছি যে আমাদের সব কাজ করে দিবে।
ওকে, ওর নাম কি?
ওর নাম হয়েছে গা মুজাহিদ।
ডিটেকটিভ মুজাহিদ।
চিনতে পারছো ওকে? ডিটেকটিভ মুজাহিদ। চোরের বংশধর।
ও কি কইলো?
না, ও বলছে যে আপনি অনেক ভালো কাজ করেন, এটা বলছে।
ও এটা
ডিটেকটিভ স্যার, এটাই কি চোরের ঘর?
হ, আমি অনেক খোঁজ নিয়ে দেখছি এটাই সেই চোরের ঘর। দরজা তো লাগাইলো।
তাতে কোনো সমস্যা নাই, অভিজিৎ আছে, অভিজিৎ দরজা ভাঙবো।
চোরের ঘর, চোরের ঘর এত সুন্দর।
চোরের ঘর এত সুন্দর।
স্যার আপনি দেখতাছেন?
দেখতেছি, এটা তো মাউন্টেন ডিউ কোম্পানির 1.5 লাখ টাকার দাম।
এত দামি একটা জিনিস ওর ঘরে, আর এখানে দেখেন একসাথে দুইটা ফোন,
আইফোন টাকি প্রো ম্যাক্স দুইটা,
দুইটা ফোন এখানে একসাথে। আপনি মানে বুঝতেছেন স্যার?
তার মানে ওই অনেক বড় একটা চোর,
যেমনি হোক স্যার ওরে ধরতে হোক।
অবশ্যই ওকে ধরতে হবে।
স্যার ওই যে
ধর ওকে। আমার হাত থেকে কেউ বাঁচতে পারে না আজ পর্যন্ত, তুইও বাঁচতে পারবি না।
স্যার ওকে তো আমি ধরছি, আপনার জীবনে কোনো আসামি ধরছিলেন?
বল তুই ফোন কেন চুরি করছিস? ফোন বাইর কর।
স্যার স্যার নেন ফোন, আমি পেটের দেয় এসব কাজ করতাম, আমার চাইলে দেন।
অভিজিৎ তোর দয়ার, আমার দয়ার সাগর, ও পেটের দেয় এইসব কাজ করতো, ওরে তোমরা ছাইরা দেও।
হালাই মনে ঘুষ খায় আছে।
এই নেন ধরেন আপনার ফোন।
এটা তো আমার ফোন না, আমার ফোন তো ছিল টাটকি প্রো ম্যাক্স, এটা তো দেখা যাচ্ছে পুটকি প্রো ম্যাক্স।
আমরা দীর্ঘ এক মাস পরিশ্রম করার পরে আপনার ফোনটা বাইর করতে পারছি। আপনি যদি এটা না নেন তাহলে পরবর্তীতে আপনার এই ফোনটাও খুঁজে পাওয়া যাবে না।
Я вечно молод, но увы не веч. Лечу по жизни, как судачий.